সর্বশেষ আলোচনা থেকে জানা গিয়েছে, কিছু ভিন্নমতসহ এনসিসিরপক্ষে জামায়াত-এনসিপি, বিপক্ষে বিএনপিসহ বিভিন্ন দল। রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য আনার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল বিএনপির বরাবরের মতো আজও এনসিসি গঠনের বিরোধিতা করেছে। আজকের আলোচনায় বিএনপি সমমনা বারো দলীয় জোটে এনসিসি গঠনের বিরোধিতা করেছে। অন্যদিকে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমার বাংলাদেশ পার্টিসহ এবি পার্টি কয়েকটি দল এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছে। তবে তারা এনসিসির গঠন প্রক্রিয়া নিয়ে কিছু ভিন্নমতের কথা বলেছে। এনসিসি গঠনের বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে মত দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। প্রধান উপদেষ্টা অধ্যক্ষ মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়। প্রধান বিচারপতি নিয়োগের বিষয়টি এনসিসির কার্যপরিধির মধ্যে থাকার বিষয়ে ইসলামী আন্দোলন মত দিয়েছে। আলোচনা শেষে এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেন, এবি পার্টি এনসিসি গঠন ও রাষ্ট্রপতি নির্বাচনের ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে সম্মত। এছাড়া বিপ্লবী ওয়ার্কার্স পার্টিসহ আরও কয়েকটি দল এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছে। গত বিশে মার্চ থেকে উনিশে মে পর্যন্ত বিএনপি, জামায়াত, এনসিপি সহ তেত্রিশটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলোচনা করে কমিশনার।